১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। প্রেমিক প্রেমিকরা এই দিনটিকে উদযাপন করে একে অপরকে গিফট দিয়ে, রিকশায় চড়ে এবং অন্যান্য রোমান্টিক অ্যাক্টিভিটিসের মাধ্যমে। কিন্তু রোমান্টিক এই দিনটির পেছনে লুকিয়ে আছে মর্মান্তিক একটি ইতিহাস। কি সেই ইতিহাস, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। সালটা ছিল 269 খ্রিস্টাব্দ। রোমান সম্রাট ক্লাউডিয়াস এক অদ্ভুত আইন ঘোষণা করলেন। তিনি সৈন্যদেরকে বিয়ে করা নিষেধ করে দিলেন, কারণ তার মতে বিয়ে করলে সৈন্যরা দক্ষ শ্রমিক হয়ে উঠতে পারে না। কিন্তু এই নিষ্ঠুর আদেশের বিপরীতে দাঁড়ালো এক লোক, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। তিনি গোপনে সৈন্যদের বিয়ে করিয়ে দিতেন। যখন এই কথা সম্রাটের কানে যায়, তখন সম্রাট ক্লাউডিয়াস ভ্যালেন্টাইনকে বন্দি করে নেয়। কিন্তু বন্দি অবস্থায় সেন্ট ভ্যালেন্টাইন প্রেমে পড়েন কারারক্ষীর এক অন্ধ মেয়ের সাথে। প্রতি রাতে চুপি চুপি তিনি তাকে প্রেমের চিঠি লিখতেন। ১৪ ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর হয়। মৃত্যুর আগে তার শেষ চিঠিতে তিনি তার প্রেমিকাকে লিখেছিলেন, ফ্রম your Valentine. Saint ভ্যালেন্টাইনের মৃত্যুর পরে সৈন্যরা ওই দিনটিকে ভালোবাসার দিবস হিসেবে উদযাপন করে এবং এভাবেই একটা সময় সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুবার্ষিকীকে ভালোবাসার প্রতীক হিসাবে বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।